অবশেষে ইতালির তিনটি শহর থেকে নুলাস্তা বের হয়েছে। তো আপনারা জানেন যে অনেকদিন যাবৎ কিন্তু নুলাস্তা বের হচ্ছে, তবে সেটা খুবই সাময়িকভাবে। তো ফাইনালি ইতালির তিনটা শহর থেকে আজকে নুলাস্তার আমি নিউজ পেয়েছি, যেটি আসলে বের হয়েছে এবং আজকেই। সেই শহরগুলো হচ্ছে ব্লগনা, ট্রেন্তো এবং ভেরোনা। অর্থাৎ যারা ইতালিতে আবেদন করেছিলেন এই তিনটি শহর থেকে, প্রাথমিক অবস্থায় ব্লগনা থেকে যারা আবেদন করেছিলেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে এইখানে স্পন্সরের নুলাস্তা বের হয়েছে এবং অবশ্যই আমার খুবই কাছের এবং নিয়ারেস্ট লোক এই কথাটি আর কি আমাকে বলেছে যে আসলে ব্লগনা থেকে নুলাস্তা বের হয়েছে। তো welcome back, আমি Shakib Khan Rocky, Skr Europe, ইতালির মিলান থেকে। এই মুহূর্তে ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন প্রত্যেককে স্বাগতম। যদিও আসলে ব্যস্ততার কারণে কয়েকদিন যাবত আমি নিয়মিত অ্যাক্টিভ থাকতে পারি না, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর তারপরেও একটা নিউজ প্রকাশ করার আগে অবশ্যই যেহেতু আপনারা সবাই ভিডিওর অপেক্ষায় থাকেন বা কোনো সংবাদের অপেক্ষায় থাকেন, তো সেটি যতক্ষণ পর্যন্ত না 100% শিওর না হওয়া যায় ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি বলতে পারি না, যার কারণে আসলে মূলত নুলাস্তার আপডেট আপাতত অনেকদিন আমি দিতাম না। তো যাই হোক, ফাইনালি ব্লগনা থেকে নুলাস্তা বের হয়েছে এবং ফেসবুক পেজ থেকে এবং ইউটিউব থেকে যারা দেখছেন অবশ্যই চাইবো যে ভিডিওটি শেয়ার করবেন। তো ব্লগনাতে আপনারা যদি আসতে পারেন তাহলে পরে অবশ্যই বলবো যে ব্লগনা একটি ভালো একটা সিটি এবং এইখান থেকে স্পন্সরের নুলাস্তা বের হয়েছে। এমন নাই যে এখন পর্যন্ত মানে বের হয়নি বা ভবিষ্যতে আর বের হবে না। এখন পর্যন্ত আমি বলছি যে যারা এখন মানে নুলাস্তার জন্য অপেক্ষায় আছেন, অনেকে ভাবছেন যে বা সময় শেষ হয়ে যাচ্ছে, তার মানে কেন নুলাস্তা বের হবে না বা এই সমস্ত কথাবার্তা আপনারা যদি ভেবে থাকেন তাহলে পরে এটা সম্পূর্ণ ভুল। তার কারণ হচ্ছে সবেমাত্র নুলাস্তা বের হওয়া শুরু হয়েছে, তার মানে এমন কিছু নয় যে নুলাস্তা বের হওয়া শেষ হয়ে যাবে, আপনাদের আর কোনো অপেক্ষা করা লাগবে না। অর্থাৎ একটা সিটি থেকে নুলাস্তা বের হয়েছে, তার মানে এমন কিছু না যে হয়তো বা নুলাস্তা বের হবে না। তো ব্লগনাতে যারা স্পন্সরের জন্য আবেদন করেছিলেন অবশ্যই তাদের জন্য আমি বলবো যে ভালো একটা সিটি বা ভালো একটা শহর, আপনারা অবশ্যই আসতে পারবেন। তার আগে বলে দিই যে মালিক কিন্তু অবশ্যই ভেরিফাইড না হওয়া পর্যন্ত কিন্তু এই বছরে আর নুলাস্তা বের হচ্ছে না। অর্থাৎ আপনার মালিক যদি ভালো হয়ে থাকে শুধুমাত্র তাদের জন্য কিন্তু নুলাস্তা বের হচ্ছে, তাদের নুলাস্তাগুলি, অন্যথায় কিন্তু আর কোনো নুলাস্তা বের হচ্ছে না, এটা বারবার বলে দিচ্ছি। তো অবশ্যই এই মুহূর্তে যাদের মাধ্যমে আপনারা আবেদন করেছেন সেই সমস্ত লোকের সাথে অবশ্যই আপনারা যোগাযোগ রক্ষা করার চেষ্টা করবেন যে আপনাদের কোনো নুলাস্তা আপডেট আছে কিনা। এবং তারপর থাকলো হচ্ছে ভেরোনা, অর্থাৎ ভেরোনা থেকে নুলাস্তা বের হয়েছে, তবে সেটি কিন্তু এগ্রিকালচারের, অর্থাৎ এগ্রিকালচারের নুলাস্তা আপডেট আমি পেয়েছি যে ভেরোনা শহর থেকে এগ্রিকালচারের নুলাস্তা বের হয়েছে। তার আগে বলে দিই যে আসলে আমি রাস্তার সাইডে আছি, যার কারণে হয়তো বা একটু গাড়ির শব্দ হইতে পারে, যার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো যাই হোক, এগ্রিকালচারে যারা আবেদন করেছেন আমি একটা কথা বলে দিই, সবসময় আমি আগে থেকেও বলি যে ইতালিতে কিন্তু এগ্রিকালচার খাতে সবসময় লোকের চাহিদা সবসময় বেশি থাকে। তার কারণ হচ্ছে আপনি ইতালিতে আসার পর এগ্রিকালচারে কিন্তু প্রচুর টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু সেই টাকা আপনি চাইলে পরে বাইরেও ইনকাম করতে পারেন। অর্থাৎ যার কারণে আসলে মূলত কেউ অধিকাংশ টাইম, এখন যেহেতু এগ্রিকালচারের সিজন আসছে, আপনারা জানেন যে এতদিন শীত ছিল, এখন কিন্তু গরম আসছে ইতালিতে আস্তে আস্তে। তো সেই ক্ষেত্রে অবশ্যই এগ্রিকালচারে কিন্তু আলাদা ধরনের একটা চাহিদা থাকে। তো যারা ইতালিতে আসতে চান, এগ্রিকালচার ভিসা অ্যাপ্লাই করেছেন, 2023-এ দেখা গেছে যে সব থেকে কিন্তু বেশি এগ্রিকালচারের লোক আসছে। কিন্তু আসার পরে অধিকাংশ লোকই কিন্তু আসলে মালিক না পাওয়ার কারণে তারা কিন্তু অ্যাসাইলাম আবেদন করছে। তো এবার কিন্তু 2025 সালের সিস্টেম সম্পূর্ণ চেঞ্জ, অর্থাৎ মালিক যে আপনাকে আনবে সবকিছু ভেরিফাইড করে নিয়ে আসবে। এছাড়া কিন্তু সরকার কখনোই নুলাস্তা দিচ্ছে না। তাই ভেরোনা থেকে অবশ্যই এগ্রিকালচার নুলাস্তা বের হয়েছে। আপনারা যারা আবেদন করেছেন এই সমস্ত শহর থেকে, বা অনেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন সিটি থেকে আপনারা আবেদন করেছেন, অবশ্যই সেই সমস্ত ব্যক্তির সাথে যাদের মাধ্যমে আপনারা আবেদন করেছেন যোগাযোগ রক্ষা করার চেষ্টা করবেন। এবং পরবর্তীতে থাকলো বোলোনিয়া সিটি। অবশ্যই বোলোনিয়া থেকে নুলাস্তা বের হয়েছে। আমি যেটা নিউজ পেয়েছি সেটা হচ্ছে স্পন্সরে, অর্থাৎ বোলোনিয়াতে স্পন্সরের নুলাস্তা বের হয়েছে। আমি কিন্তু এগ্রিকালচার বা ডোমেস্টিকের কোনো নিউজ পাইনি বোলোনিয়া সিটি থেকে, এটা সত্যি। তার কারণ আসলে আমি বলতে পারছি না যে আসলে এগ্রিকালচার বা ডোমেস্টিকের নুলাস্তা বের হয়েছে কিনা। তবে হ্যাঁ, এটা শিওর যে এখন পর্যন্ত যারা মানে আবেদন করেছেন অধিকাংশ ব্যক্তির নুলাস্তা কিন্তু খুবই মানে অল্প পরিমাণে বের হচ্ছে, এটা সত্যি। তার কারণ হচ্ছে আগের মতো মানুষগুলো আর এখন পাগল নাই যে অ্যাপ্লাই করলে পারে আমি চলে আসতে পারবো ইতালিতে বা আমার ইতালিতে 100% হবেই। এই সমস্ত বিষয় কিন্তু এখন মানুষ মানে বুঝতে পারে। অর্থাৎ 2023 বা 22, 24 যেটাই বলেন না কেন, যেটা হয়েছিল এটা কিন্তু এই বছরে একদমই হচ্ছে না। অর্থাৎ এখন মানুষ অনেক সতর্ক যে আসলে অ্যাপ্লাই করলে পারে যে নুলাস্তা বের হলে পারে আমি টাকা পয়সা লেনদেন করে দেবো, এমনটাও নাই, তাই না? তাই অবশ্যই আমার কথা একটাই যে যাদের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করেছেন বা আপনার নুলাস্তা যদি বের হয়, যতক্ষণ পর্যন্ত না ভিএফএস গ্লোবাল ভেরিফাইড হবে ততক্ষণ পর্যন্ত চেষ্টা করবেন টাকা পয়সা লেনদেন না করার। তার কারণ হচ্ছে এরকম নিউজ কিন্তু অ্যাভেলেবেল আমার কাছে আসে যে ভাই আমার নুলাস্তা বের হয়েছে, এখন টাকা পয়সা দিব কি না, আমার কাছে 2 লক্ষ চাচ্ছে বা 3 লক্ষ চাচ্ছে। এই কথাটা কিন্তু আমি প্রতিবারই বলি। তার কারণ হচ্ছে আপনাদেরকে সতর্ক করার জন্য, যেন আপনারা সতর্ক থাকেন এবং এই সমস্ত বিষয়ে টাকা পয়সা নষ্ট না করেন। তার কারণ হচ্ছে যদি কাছের লোক হয় বা আপন লোক হয় তাহলে পরে কিন্তু আপনি ভরসা করতে পারেন, কিন্তু দূরের লোক হলে পারে যদি আপনার টাকা পয়সা নেওয়ার পরে যোগাযোগ বন্ধ করে দেয় তাহলে পরে কিন্তু একটা মানে বুঝতে পারছেন আপনাদের সাথে আসলে কি হতে পারে। তাই অবশ্যই আমি চাইবো যে ভিএফএস গ্লোবাল ভেরিফাইড না হওয়া পর্যন্ত কখনোই কোনো টাকা পয়সা লেনদেন করবেন না। তাই যাই হোক, বোলোনিয়া সিটি থেকেও স্পন্সর রাস্তা বের হয়েছে। তো ডোমেস্টিক এবং এগ্রিকালচার আপাতত এই বছর আমি একটা মানে বিষয় খেয়াল করে দেখেছি যে এগ্রিকালচারে কিন্তু নুলাস্তা খুবই কম বের হচ্ছে, এটা সত্যি। এবং ডোমেস্টিকে যদি আপনার মালিক ভালো থাকে, আপনি যদি ভালো একজন মালিকের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন বা করতে পারেন, তাহলে পরে অবশ্যই আপনার নুলাস্তা বের হওয়ার সম্ভাবনা আছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।